आज मेरा मन अंदर से अच्छा नहीं लग रहा है। <laughs> पंचायत বাংলায় এবার খেলা হবে, খেলা হবে, তো এইসবই চলছে। বাংলায় খেলা হোক, খেলা আগেও হয়েছে, এবারও হবে, পরেও হবে। ফাইভ ফর্টিতে ট্রেন, আর আমরা এখন বাজে পাঁচটা পনেরো। চ্যাম্পিয়নের কফি স্টল, তাই তো? দারুণ খেলাম দাদা কফিটা, মুখে লেগে থাকবে কিন্তু, এটা মনে থাকবে। আসছি, খুব ভালো লাগলো। এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে মঙ্গলবার আর ফোর্থ জুন, আজকে ভোটের রেজাল্ট। তো অভিজিৎ সকাল সকাল উঠে আজকে কাজে চলে গেছে, কারণ আমি ওকে বলেছিলাম যদি তোমার আজকে কাজে যেতেই হয় দুপুরবেলায় কোথায় কি হয় না হয়, মানে বেলা বাড়ার সাথে সাথে। তো এখন বাজে এগারোটা পনেরো, ও স্টোরে পৌঁছেও গেছে, আর এখান থেকে অনেক আগেই বেরিয়ে গেছে, প্রায় দশটার আগে বেরিয়ে গেছে। মাসি সকালে এসেছিল, রান্নাবান্না করেছে। আজকে মঙ্গলবার না, আজকে হচ্ছে আমাদের ভেজ, ভেজের সাথেও এখন মঙ্গলচণ্ডীর যে পুজোটা চলছে মঙ্গলবারে, তো যার জন্য ওকে পেঁয়াজ রসুনও খাচ্ছি না আমরা এই মানে এই পুরো মাসের মঙ্গলবারগুলোতে। তো আমি তো ভাতটাও খাচ্ছি না, তো ওই জন্য ওকে ভাতটা ছিলই, ওকে মাসিকে বললাম যে সমস্ত কিছু ভেজ যে রান্নাগুলো ছিল ওগুলো মাসি বের করে গরম করে দিয়েছিল। আজকে মাসিকে বলেছিলাম ডাল বানাতে, তো এসব দিয়েও খেয়ে চলে গেছে, পুরো ভেজ খেয়েছে। রাত্রেবেলার জন্য পরোটা বানিয়ে রেখেছে মাসি। আর এই হচ্ছে আপডেট। এখন বাজে এগারোটা পনেরো, আমি জাস্ট পড়িয়ে ফিরলাম, আর এসে ওকে ফোন করলাম, ও এদিকে পৌঁছে গেছে। এবার আমাকে ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে পুজো সেরে তারপরে আমি কিছু খাবো। সকালে আমি খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট, কারণ রাত্রেবেলায় আমরা তো এসব গ্রিন টি খেয়ে <laughs> ঘুমিয়েছিলাম, গতকালের ব্লগ যারা দেখেছেন তারা জানবেন। তো যার জন্য সকাল সকাল উঠেও এমনি খুব খিদেও পেয়েছিল। তো খিদে পেয়েছিল বলে আমি আবার একটা রুটি মাসিকে বললাম একটু ঘি দিয়ে সেঁকে দাও, তো কারণ পোড়া বলে খেতে নেই, তো ওই জন্য রুটি সেঁকে দিয়েছিল। আর আমি থোর ভাজা দিয়ে একটা রুটি খেয়েছিলাম, দেন পড়াতে গেছি। এখন তো সকালে চাটাও খাচ্ছি না না স্টুডেন্টের বাড়িতে। তারপরে আম খেয়েছি, আরও সব টুকটাক এরকম ফলমূল তো চলতেই আছে সারাক্ষণ। ড্রাই ফ্রুটসও সকালে খাই, মানে আমিও খাই অভিজিৎও খাই, তো ওটা আর দেখানো হয় না, মানে ওটা ঘুরতে ফিরতে টুকটাক খেতে থাকি আমরা। তো এই হচ্ছে আপডেট সকাল থেকে। আমি এবার ফ্রেশ হই, খুব গরম লাগছে। তো এখন বাজে দেড়টা, ভোটের রেজাল্ট দেখা দেখি চলছে, মানে সব লাইভ দেখছি। আর এখানে তো সব বক্স বাজছে, সেখানে বক্সে ওরা স্ক্রিনে বড় স্ক্রিন লাগিয়ে নিয়েছে, ভোটের রেজাল্ট চলছে। তো আমি এখানে ফোনে কি দেখবো, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি ভোটের রেজাল্ট কি হচ্ছে। স্নান করছি, ভোটের রেজাল্ট শুনছি। যাই হোক, তো স্নান হয়ে গেছে, ওদিকে আমার পুজো হয়ে গেছে, এবার খিদেও পাচ্ছিল, তো খেয়ে নিচ্ছি একবারে। দুটো পরোটা নিয়েছি, দেখাই।
দেখুন শুনুন, আমি তো ফার্স্টে ভাবলাম যে কি হলো, সাংবাদিক এলো কিনা বা এখানে কিছু হচ্ছে কিনা, কারণ এখানে তো হওয়ার কথা নেই, ভোট গণনা হচ্ছে বোধহয় আমাদের ইয়েতে গীতাঞ্জলি স্টেডিয়ামে। তো আমার এখন বিকেলে পড়াতে যাওয়া সেটাও একটা চাপের, দেখি কি হয়। আর দেখাচ্ছি, এই যে পরোটা নিয়েছি, আম নিয়েছি আর আলু চচ্চড়ি। সকালে আজকে কিনে এনেছিলাম বেশ কিছু তালশাঁস, সেগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে আবার এক বাটি কাঁঠাল বার করলাম। শীতকালের সবজি আর গরমের ফল, এই যে আমার খেতে কি ভালো লাগে। আম, লিচু, কাঁঠাল, তালশাঁস, আরও তরমুজ, সবগুলোই ভালো লাগে খেতে। এখন বাজে পৌনে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, যাবো আমি ইনস্টিটিউশনে। আমাকে ওখান থেকেও ফোন করে বললো, সব স্টুডেন্টরাও ফোন করে আমাকে জিজ্ঞাসা করছে যে ম্যাম আজকে ক্লাস হবে কি। সবাই অ্যাকচুয়ালি আজকের দিনে না, রেজাল্টের দিনে এই এত বাইক যাচ্ছে, কোনো কোনো জায়গায় আবির খেলা হবে, এই সমস্ত কারণে সবাই আজকের দিনটা বেরোতে ভয় পায়। তো যাই হোক, আমি ইনস্টিটিউশনেও ফোন করলাম, বললো না ওইদিকে রাস্তা ক্লিয়ার আছে। তো চাই বেকার ক্লাসটাকে মিস করে লাভ নেই, সবাইকে আসতে বলেও দিয়েছি আমি, ওরাও জানিয়ে দিয়েছে ফোন করেছে সবাই চলে আসুক। তো তারপর যাই পড়িয়ে চলে আসি, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি মঙ্গল, মানে ফিরবো তত তাড়াতাড়ি মঙ্গল। এই তো এই একটাই ক্লাস আছে, শুধু ইনস্টিটিউশনে যাব, তারপরে ব্যাক করে যাবো।
আজকে ন্যাচারালি রাস্তায় অটো অনেক কম, বাসও বেশ কম দেখতে পাচ্ছি। আর এই যে গীতাঞ্জলি স্টেডিয়ামের পাশে দেখুন অনেক পুলিশি গার্ড দিচ্ছে, সাথে বোধহয় ভেতরে ভোট গণনা এখনও চলছে। আর রাস্তাঘাট আজকে অনেক বেশি ফাঁকা, অ্যাক্রোপলিস মলের বাইরে তো বেশ ফাঁকা লাগলো আজকে। এখন বাজে পৌনে সাতটা, বোসপুকুরের রাস্তা দিয়ে আমি হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে গান, একটা খুশির আমেজ, এই সমস্ত চলছে।
আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, বাট বাড়িতে এলে কি হবে ব্লগ করতে ইচ্ছা করছে না, কারণ এই যে গানটা শুনতে পাচ্ছেন সে দুয়ারে সরকার দুয়ারে সরকার কখন থেকে বাজছে, এতক্ষণ চলছিল বাংলায় এবার খেলা হবে খেলা হবে, তো এইসবই চলছে। বাংলায় খেলা হোক, খেলা আগেও হয়েছে, এবারও হবে, পরেও হবে, বাট এর মাঝখানে ব্লগ কি করে করব, এটাই এক সমস্যা। আমি রাস্তা দিয়ে আসছি, শুধু চারিদিকে বাইকে করে সবাই যাচ্ছে সবুজ আবির গায়ে, রাস্তাঘাটে আজকে লোক অনেক কম ছিল। যাই হোক, আমি এত কথা বলতে ভালোও লাগছে না। আজ মেরা মন আন্দর সে আচ্ছা নেই লাগ রা হ্যায় পঞ্চায়েত। তো যাই হোক, আমি এখন ডিনার করবো। ডিনারে ভাবছি আর কিছু পরোটা পরোটা খাবো না, অভিজিতের জন্য পরোটা আছে, আমি আর পরোটা খাবো না, আমি ওটা আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো। এত গানের মধ্যে কথাও বলতে ইচ্ছা করছে না। অভিজিৎ তো এসে গেছে, আর আমার খাবার দাবারও গরম করা হয়ে গেছে, ওকে দিয়ে দিই।
পরোটা আর আলু চচ্চড়িটা গরম করলাম, আমগুলো কেটে দিলাম, দুটো আমই ছিল। আর তালশাঁস সকালবেলাও বেরিয়ে যাবে, আবার কখন কি খেতে পারবে না পারবে, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম। আর একটা সন্দেশ ছিল। আমি সকাল থেকে তালশাঁস খেয়েছি দুটো, বাট এনে যখন ছি এবার ও কালকে আমাদের বিয়ে বাড়ি আছে, তো কালকের দিনটাও ছুটি নিয়েছিল, বাট স্টিল ছুটি পাইনি, কারণ কালকে সকালবেলা একটা মিটিং আছে। তো মিটিং করে বিকেলবেলা কি সন্ধ্যেবেলার দিকে চলে আসবে, তারপরে আমরা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবো আর ব্যাক করবো রাত্রেবেলায়। তো এরকমই প্ল্যানিংটা আছে। তো সারাদিনে হয়তো ভাতটা তো বাড়িতে খেতে পারবে না কালকে, তো ওই জন্য আমি আবার ওকে তাল শাঁসটা আজকে দিয়ে দিচ্ছি, নাহলে আবার পড়ে থাকবে, কালকে আমি হয়তো দুটো খেয়ে নেবো, বাট ও তখন আবার পরশু দিন খেতে পারবে, ওই জন্য আজকে দিয়ে দিলাম রাত্রেবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, আজকে বুধবার আর সকালবেলায় উঠে আমার আজকে স্নান পুজো সব হয়ে গেল। এখন বাজে দশটা, সাড়ে দশটার মধ্যে আমি বেরিয়ে যাব। আজকে অভিজিৎ অনেক সকালবেলা বেরিয়ে গেছে, ওর কোম্পানি থেকে মিটিং ছিল। আর আজকে আমার আমার শ্বশুরবাড়ির দিকে যাওয়ারও আছে, কারণ ওখানে বিয়ের ইনভিটেশন আছে একটা, তো ওর জন্য অভিজিৎ ছুটিও নিয়েছিল, বাট স্টিল ওর ছুটিটা ক্যান্সেল হয়ে যায় because of the meeting. তো সকালবেলায় ওকে বলেছে যে সকালবেলায় মিটিংটা থাকতে, তারপরে আবার যেন চলে আসে। তো এখন কখন অবধি কি মিটিং, ওদের মিটিং তো চলতে থাকলে নটা অবধিও চলতে থাকে, বাট সেটা তো করবে না, বিকেলবেলায় চলে আসবে, এটাই প্ল্যানিং আছে আপাতত। তো একদম সকাল সকাল বেরিয়ে গেছিলো সাতটা নাগাদ। তো যাই হোক, তখনই আমি উঠলাম, মাসি এলো, মাসি টুকটাক কাজ করছিল, আমিও টুকটাক কাজ করে আমার স্নান পুজো সব হয়ে গেল। এখন এখন দশটা বাজে, এবার আমি খাবো, রেডি হবো, দেন বেরোবো পড়াতে। এই যে এদিকে পুজো আমার ডান, গাছে জলও দিয়ে দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে অভিজিৎ যদি সকাল সকাল বাড়িতে না থাকে আমার অনেকটা চাপ হয়ে যায়, যে আমার লেট করে হয়ে যায় সব কিছু। এখন তো স্টুডেন্টের স্কুল ছুটি আছে ঠিক আছে, বাট স্কুল খুলে গেলে তো এটা হতোই না, কি করে সেদিন কিভাবে ম্যানেজ করবো জানি না। তো যাই হোক, আমি এখন এবার রেডি হয়ে নিই চটপট, তারপরে খেয়ে দিয়ে বেরোবো। এই যে ব্রেকফাস্টে নিয়েছি রুটি, চিচিঙ্গা ভাজা আর পটল ভাজা। তো এখন সাড়ে দশটা বেজে গেছে, এবার বেরোনোর পালা, চটপট বেরোই, ফিরে এসে দেখা হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, আর এখন বাজে সাড়ে বারোটা, আমি জাস্ট পড়িয়ে ফিরলাম। আজকে আবার মাথায় হেয়ার স্পাও করেছি, তো আসার পরে কিছুই কম করা হয়নি চুল একদম, তো সেটাকে করি, তারপরে একটু রেস্ট নিই, তারপরে উঠে লাঞ্চ করার চিন্তা পরে। এখন বাজে আড়াইটে মতন, আমি এ ঘরে খেতে বসলাম। আর যতক্ষণ না ওই দুটো আড়াইটে বাজে ততক্ষণ ঠিক খিদেও পায় না। সকালে দুটো রুটি খেয়ে নিয়েছিলাম, যার জন্য আরও বেশি খিদে পাইনি। যাই হোক, লাঞ্চটা নিয়ে বসি। অভিজিতের এখনও কোনো খবর আসেনি। ও বলে গেছিলো আমাকে চারটে নাগাদ ব্যাক করবে, কারণ আমি মিটিংয়ে থাকে, ফোন ধরতে পারে না। মেসেজও করেছিলাম, মেসেজ সকালের দিকে কথা হয়েছিল, বাট তখন স্টিল জানাতে পারছিল না যে কখন বেরোবে। আর এদিক থেকে ওই বাড়ি থেকে সবাই আমাকে ফোন করছে যে তুই কখন আসবি, এই আসবি। তো খারাপ লাগে আজকে দিনগুলোতে। যাই হোক, আমি কি খাচ্ছি দেখাচ্ছি। নিয়ে বসেছি আমি ভাত, ঘি, এদিকে কাঁকরোল ভাজা, পটল ভাজা, সেই বড়াটা একটা নিয়েছি, চিচিঙ্গা ভাজা অল্প ছিল খেয়ে নিলাম। আর শাক আছে এখানে, লাল শাক আর পাট শাক দুটো আছে, মাছের ঝোল আছে, এটা হচ্ছে বেগুন আর ট্যাংরা মাছের ঝোল, বেগুন আর একটা হচ্ছে ঝিঙে দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর টক ডাল, হচ্ছে আম দিয়ে মসুর ডাল। তো that's it. এবার আমি ফ্যানটা চালাই, দিয়ে খেয়ে নিই, তারপর উঠে কথা হচ্ছে। ফাইভ ফর্টিতে ট্রেন, আর আমরা এখন বাজে পাঁচটা পনেরো। অভিজিৎ এসেছে, ওকে খেতে দিলাম। ও বিরিয়ানি তো দেয় অফিস থেকে, আর ও খায় না, ও এসে রেখে দিল। আমি বললাম আগে বললে আগে আমি বিরিয়ানি খেতাম, বাট ফ্রিজে রাখা থাকলো। আর ওকে আমি একটু ভাত ডাল কি ভাজাভুজি শাক যা কিছু ছিল দিলাম। রেডি হয়েছি। এখানে তো ঘরের মধ্যে এসিতে রেডি হলাম, খুব মজা লাগছে। আর বাইরে বেরিয়ে যা গরম, আর এই সময় ট্রেনগুলো ওইদিকে যাওয়ার ট্রেনগুলো খুব ভিড় হয়, তার জন্য আমি কিচ্ছু পরিনি, কোনো জুয়েলারি না কিছু না, মানে নতুন বউ শাড়ি টাড়ি পরে কিছু পরেই যাচ্ছি না আমি। আমি এখন পুরনো বউ, দেড় বছর হয়ে গেছে, একটা নতুন বউকে দেখতে যাচ্ছি না, তো আমার পরার দরকার আছে।
হুম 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 হুম।
গিফটটা নাও। এই হচ্ছে বিয়ে বাড়ির সাজ, একদম গরমের মধ্যে আর কিছু করতে পারিনি আমি। অভিজিতের সাজটাও দেখিয়ে দিই। আলটিমেটলি বাড়িতে ভিডিও করার অপশন কোনোভাবে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা রিক্সা ধরে নিয়েছি, বা ট্রেনে করে যাব। এই ট্রেনে করে জার্নিটা অনেকটা না, আর এই সময়টা অনেক ভিড় হয়, যার জন্য আমি শাড়ি পরার কোনো রিস্ক নিইনি, একদম ফ্রিলি যেতে চাইছি আমি, মানে কোনো গয়নাগাটি কিচ্ছু পরছি না, একদম হালকা ফুলকা পরে যাবো, চলে আসবো রাত্রেবেলায়।
বালিগঞ্জ থেকে পাঁচটা চল্লিশের ট্রেনটা আমরা ধরেছিলাম, এখন সাতটা বাজতে পাঁচ। এই জয়নগর মজিলপুরে নামলাম আমরা। দক্ষিণ বারাসাতে না, আজকে আমরা যাচ্ছি মেজো বৌদির বাপের বাড়ির দিকে।
হ্যাঁ,
এই আমরা জামতলা নেমে অটোতে উঠলাম সবে। বাপ রে বাপ, জয়নগরে আমরা জয়নগরে নেমে অটোতে উঠলাম সবে।
জামতলা নেমে না জয়নগরে নেমে? না, আমরা পিওর মধ্যে অটো ধরেছি। ঠিক আছে,
জয়নগর মিউনিসিপ্যালিটিস। এখানকার রাস্তা বরাবরই ভালো, মানে যত দিকে যেদিকে খুশি যাও। আমার চুলের অবস্থা কি হয়েছে, আমি তো চুল বেঁধে নিয়েছি।
সামনেই হয়ে গেছে।
জয়নগর নেমে নেমেই আমরা একদম একটা অটো পেয়ে গেছিলাম, আর ড্রাইভার দাদা বললো যে আমরা পৌঁছে যাব আধা ঘন্টার মধ্যে।
এক্স্যাক্টলি।
সাড়ে সাতটায় আমরা পৌঁছে গেছিলাম। মেজো বৌদিকে ফোন করেছিলাম, অভিজিৎ অনেক বছর আগে এসেছিলো, ওর ঠিক মনে নেই, তো রাস্তা বলে দিল। এক দু মিনিট লাগলো, হেঁটে চলে এলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে বিয়েবাড়ির আলো। আজকে হচ্ছে মেজো বৌদির ছোটো ভাইয়ের বিয়ে, যার বিয়ে তার কথা বলাই হয়নি। তো মেজো বৌদির বাড়িতে আজকে আমি প্রথম আসলাম, আর আসার পরে দেখলাম যে বাড়িটা এত বড় জায়গা জুড়ে, প্রায় সাড়ে চার কাঠা বা পাঁচ কাঠা জায়গা জুড়ে বাড়িটা রয়েছে। আর পুরোনো দিনের সেই গ্রামের বাড়িগুলো হয় না, বড় বড় রান্নাঘর, বৈঠকখানা, সব কিছুই দেখে বেশ ভালো লাগলো।
আর এত বড়
জায়গার জন্য বেশ সুন্দর করে সাজাতে পেরেছে।
অভিজিতের হাত ধোয়া হয়ে গেল। অভিজিৎ কিসের জন্য?
না,
চ্যাম্পিয়ন কফি খাওনি না এখনো? অভিজিৎ খেয়েছো? খেয়েছো কফি?
কি বলছো?
কফি
আমি তো এখনো ট্রাই করিনি,
দারুণ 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 হয়েছে, সত্যি ভালো, দারুণ।
ট্রাই করবো তারপর তো বুঝবো। সুন্দর হয়েছে।
কাকিমা খেয়েছো? খেয়েছো কফি? দারুণ দারুণ।
কেউ বললো চিনি ছাড়া, তাকে চিনি ছাড়া করে দিতে হয়। কেউ বললো কড়া, কড়া করে দিতে হয়। হালকা বললে হালকা, সব মানুষ তো সমান না, বুঝেছেন?
তার মধ্যে আমার আবার স্পেশাল কফি। আমি অনলাইনে টেস্ট মানে করেছিলাম অলরেডি, একবার চেক করেছিলাম, বাট
এখানে কিন্তু গাছ ভর্তি চারিদিকে, বাট ওই গাছের পাতাই নড়ছে না।
কেমন খাচ্ছ অভিজিৎ কফিটা?
সুন্দর কফি, সুন্দর কফি।
স্পেশাল কফিটা মারাত্মক কফি খেলাম, মারাত্মক। চ্যাম্পিয়নের কফি স্টল, তাই তো? দারুণ খেলাম দাদা কফিটা, মুখে লেগে থাকবে কিন্তু, এটা মনে থাকবে যে এখানে এলে।
আমার কপি আলাদা কপি আছে, তোমাকে বললাম না।
খুব সুন্দর।
আমার এমনি একটা মেশিন না, আমার আটখানা মেশিন, ছেলেপেলেরা খাবে তো,
না এত বিয়ে বাড়ি খেয়েছি কিন্তু এই কফি আলাদা।
তোমার খাওয়াতে পারবে না।
আমি বললাম তুমি যাও খেয়ে নাও, ফুচকা খাবে অভিজিৎ এখন, সবাই লাইন দিয়ে ফুচকা খাবে, যাও।
চলো খেয়ে নি। এই মেজদা কোথায় গো? মেজ বৌদি?
ক্যামেরাতে পেলাম না এতক্ষণ তোমাকে আমি, শুধু কফিটা খেলে না, স্পেশাল কফি খেলাম আমি, বৌমার জন্য স্পেশাল কফি বানিয়ে দিয়েছে দাদা, স্পেশাল করে বানিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ খেলাম। আমার পাড়ার নাতি সব
খাও কফিটা, দারুণ কফি।
পাড়ার থেকে চলে এসছে, বুঝলি?
হ্যাঁ
তাই না? পাড়ারই বাবা এমন ভাবে ভাঙিয়েছে। না মনে
আমি একদম খাই না, না
দারুণ।
দারুণ।
হুম,
অনেকক্ষণ পরে পকোড়া এসছে।
এই পকোড়া তো এক্ষুনি শেষ হয়ে যাবে।
ভাই আমাকে দিবি আগে।
নাও মনি, নাও, আমাকে দাও একটা।
এ নাও না, বাঙাতে দিচ্ছি।
এখন প্রায় নটা বাজতে যায়। অভিজিৎকে বললাম আর লেট করে লাভ নেই, আমরা দুজনে খেতে বসে গেছিলাম, কারণ আমাদেরকে আজকে রাত্রেবেলা আবার ব্যাক করতে হবে। আর দেখুন ভেতরটা যে কি সুন্দর প্রিন্টেড এইরকম প্যান্ডেল করে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
খাওয়া দাওয়ার পরে দেখলাম বড়দা এসেছিলো, তো বড়দাকে বললাম তুমিও খেয়ে নাও। তো বড়দা আমাদেরকে বললো বাইকে করে ছেড়ে দিয়ে আসবে স্টেশন অবধি, তো একটা নিশ্চিন্তি। আর ওই দেখুন নতুন বর বউয়ের ছবি তো আপনাদেরকে দেখানোই হয়নি, মানে সেই সুযোগটাই পাচ্ছি না, এত ভিড় হয়ে গেছে। আমরা আসার পরে বৌদি তখনও রেডি হয়নি, তো ওই জন্য আর তখন ভিডিও করা হয়নি।
আর এখন
একটা বসার জায়গা পেয়েছি, তাও আবার ফ্যানের সামনে। তো খাবার পরে এখন বসে বসে একটু আড্ডা দেওয়া হচ্ছে সবার সাথে।
আসছি আমি, হ্যাঁ যাচ্ছি, লাস্ট ট্রেনে বেরোতে হবে। দাদা এলো আর দাদা বেরিয়ে যাচ্ছে। আসছি মেজদি, আসছি, খুব ভালো লাগলো। এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে, একটা ছবি তোলো।
চলো আসছি আসছি, টাটা কাকিমা, টাটা টাটা। এখন বাজে এগারোটা ছয়, আমরা লাস্টের আগের ট্রেনটায় ব্যাক করছি, পুরো ট্রেন ফাঁকা। অপোজিট সাইড দিয়ে ওইদিকে ক্যানিং বা লক্ষ্মীকান্তপুরের কোনো একটা ট্রেন গেল, দেখছি যে সেটা এখনো ভিড় রাত্রেবেলায়। ওইদিকে যাওয়াটা ভিড় হবে, এদিকে আসাটা ন্যাচারালি ফাঁকাই থাকবে। আজকে বিভৎস গরম। এই ওয়েদার আপডেটটা আমি সাত দিন আগে দেখেছিলাম, যার জন্য আমি ডিসাইড করেছিলাম আজকে আমি শাড়ি পরবো না, আর এটা আমার খুব ভালো একটা ডিসিশন ছিল, তাই না? অভিজিৎ বলছে খুব ভালো করেছে তুমি পরোনি, মানে লিটারেলি বিভৎস গরম। অভিজিৎ কিছু বলবে গরমটা নিয়ে? বলো বলো, এতক্ষণ কি বলছিলে বলো?
খুব খারাপ লাগছে এই গরমে। গাছের একটা পাতা নড়ছে না, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। গাছের একটা মানে তেঁতুল পাতা দেখেছো? তেঁতুল পাতা সেটাও নড়ছে না।
গাছের মানে তেঁতুল গাছের পাতাও নড়ছে না, ট্রেন পাশ দিয়ে যাচ্ছে তাও কিছু হচ্ছে না, মানে লিটারেলি গরম আজকে, প্রচন্ড গরম। তো এখন বাজে এগারোটা চল্লিশ, আমরা জাস্ট এই ফিরলাম। বিভৎস গরম, কিছু ভালো লাগছে না। আমার মনে হচ্ছে কালকে থেকে বৃষ্টিটা স্টার্ট হবে, মানে আজকে রাত থেকেই। এত বাইরে গুমোট একটা গরম, বৃষ্টির পূর্বাভাস যাকে বলে। যাই হোক, ভিডিওটা একদম ফ্রেশ হয় তারপরে এন্ড করছি। তো এখন বাজে বারোটা, আর আমরা এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে অনেকটা এখন শরীরটা ভালো লাগছে। আজকে বাইরের টেম্পারেচার এখন ফিলস লাইক দেখাচ্ছে থার্টি নাইন। আমরা জানি রাত্রি বাড়ার সাথে সাথে টেম্পারেচার একটু কমে বা একটু মাইল্ড হয়, যার জন্য ঠিক লাগে। বাট আজকে এক্সট্রিম লেভেলের গরম বাইরে। অ্যান্ড এখন ফোনে দেখাচ্ছে, আমরা যখন ফিরছিলাম তখনও থার্টি সেভেন দেখালো না অভিজিৎ? আমরা যখন ফিরছিলাম তখনও দেখাচ্ছিল temperature thirty one degree Celsius, but feels like thirty seven degree Celsius. But এখন টেম্পারেচার দেখাচ্ছে feels like thirty nine degree Celsius. বাইরে বিভৎস গরম, হিউমিডিটিও হাই, মানে কেমনই একটা ওয়েদার, একদমই হাওয়া দিচ্ছে না, গুমোট একটা গরম।
যার জন্য আজকে খুব কষ্ট হয়েছে মানে সবার। আর আমি তো কিচ্ছু লাইক একদম মানে বিয়ে বাড়ি সাজি না, সবাই বলছে যে তুমি ভালোই করেছো সাজনি, বাট স্টিল মেজো বৌদি বলছে, কাকিমা বলছে যে তুই একটু সেজে গুজে আসতিস বা কিছু নিয়ে আসতিস, এখানে সেজে নিতিস। ভাবলাম যে না, আমি মানে পারতামই না, এই এত গরমে শাড়ি টাড়ি মেনটেন করা, গয়নাগাটি, এত একদম বিরক্তি লাগছিল, আমি কিচ্ছু পরিনি। হাতে যেরম আমি পরে থাকি সবসময় that's it, এটাই ছিল। আর কানে একটা স্লিট কানের দুল, ইভেন আমি ভারী কানের দুলটা পরতে গিয়ে ভাবছি এই তো আমি এসি থেকে বেরোবো, আবার আমার গরম লাগবে, মানে এই ভেবে আমি ভারী কানের দুল পরিনি। তো যাই হোক, আজকে দিনটা ভালোই গেল। সবার সাথে আবার ওখানে গেলেই না ভালো লাগে, সবার সাথে দেখা দেখা হয়, আর কিছুক্ষণের জন্য থেকেও ভালো লাগছিল, বাট ওয়েদারটা যদি একটু সাথ দিত থাকা যেত। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।